আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে বসছিলাম, কিন্তু একটা কথা হঠাৎ মনে পড়লো, আজ যে সকালে আমি রান্না করি নাই, তাহলে সকালে খাবো কি? দেখি ফ্রিজে কি আছে, সকালে কি রান্না করা যায়, কি খাওয়া যায়। ফ্রিজটা খুলে দেখি এখানে অনেক শাকসবজি ছিল, কিন্তু ফ্রিজ খুলেই মনে পড়লো আজ তো সকালে আমি নাস্তাও করি নাই। এই যে কাল থেকে কালকে বাজার থেকে কলা আনছিলাম, কলা তো এখানেই রয়েছে। যাক, আগে নাস্তাটা করে নিই, তারপরে রান্না করতে যাব। আর কলাটা মাশাআল্লাহ অনেক বড় ছিল, আর এই কলাটার দাম নিছে দশ টাকা। আর শহরে সব জিনিসের দাম বেশি, আমাদের গ্রামে হলে কলাটার দাম সর্বোচ্চ পাঁচ টাকা নিত, কিন্তু এখানে দশ টাকা নিছে। কিছু করার নাই, শহরে সব জিনিসেরই দাম বেশি। যাই হোক, কলাটা খাওয়া শেষ করে ক্যামেরাটা ধরে একটু ঘোরাঘুরি করলাম। আবারও চলে আসলাম ফ্রিজের কাছে। এই যে সকালে তো রান্না করতে হবে, দেখি কি তরকারি আছে। দেখি পুঁই শাক রয়েছে এখানে, আর এখানে কি আছে, এখানে কিছু দেখতেছি না। ও, এখানে দেখতেছি মরিচ আছে, একটা ডিম আছে, একটা ডিমই আছে, থাক ওটা রান্না করবো না, এখন পুঁই শাকই রান্না করব। আর এটা আমার ওয়াশরুম, আর সামনে কিচেন। কিচেনটা অনেক ময়লা আবর্জনা রয়েছে। আর আমাদের কিচেন, ব্যাচেলারদের কিচেন এর থেকে পরিষ্কার থাকা আসলে সম্ভব না, কারণ আমরা অনেক চেষ্টা করি তারপরেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আর ছেলেদের রান্না করে খাওয়া যে কত কষ্ট, যারা ব্যাচেলার, যারা রান্না করে খায় আসলে তারাই জানে, এই কষ্টটা অন্য কাউকে বোঝানো যাবে না। আমি তরকারি কুটে এদের সিদ্ধ করতে দিয়ে দিছি, আর এদিকে পেঁয়াজ রসুন কেটে রেখে দিয়েছি। এখন রসুনটা ভেজে নিব, নিয়ে তারপরে আরও মশলাপাতি দিয়ে এই তরকারিটা রান্না করব। আর আপনারা দেখতেছেন শুধু পুঁইশাকই রান্না করতেছি। আসলে আজ দুই তিন দিন যাবৎ ফ্রেশ সবজি খাইতে মন চাইতেছিল, তা গতকাল বাজারে গিয়েছি সবজি কিনতে, তেমন কোনো ফ্রেশ সবজি পাই নাই, শুধু একমাত্র পুঁইশাকই পেয়েছিলাম আর ওটাই সাথে করে আনছি। এখন কি করা, পুঁইশাকই রান্না করতেছি এই কারণে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও শেষ হয়ে গেল। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। আর এদিকে ভাতও বসাই দিয়েছিলাম। আজকের মতো ভিডিও এখানে শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।